আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের ভালোবাসা ও দোয়ায় ভালো আছি। তো এখানে আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন। তো এখানে আমি প্রথম রুই মাছ দিয়ে মাথা, রুই মাছের মাথা টুকরা দিয়ে আমি মানে কুমড়া কুমড়ো রান্না করব। কোনো দিনও আমি এই রান্নাটা করি নাই, আজকে জীবনে ফার্স্ট রান্না করতেছি কুমড়ো দিয়ে রুই মাছের মাথা দিয়ে। তো খারাপ লাগেনি, ভালো লাগছে। এটা ঈদের কয়েকদিন আগের ভিডিও, তখনও আমার জীবনটা ঠিক মতোই চলছিল। হঠাৎ করে একটা সু মানে দুঃসংবাদ, মানে খুব খারাপ লাগছে, আমার ইমার্জেন্সি বাড়িতে চলে যেতে হয়েছে। এক পাশে আমি বুড়ি রান্না বসিয়ে দিছিলাম, তো বুড়িটা আমি রান্না করতেছি, আর আলু দিয়ে আলু দিয়ে না এমনিই রান্না করব। আর এখান দিয়ে মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি, ভেজে তারপরে এই তো কুমড়াটা আমি এভাবে কেটে নিয়েছি, তারপরে কুমড়া দিয়ে রান্না করব। তো এখানে এই তো কুমড়ো রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি, মিষ্টি কুমড়ো। তো এটা দেখছেন আমার আম্মা ভিডিওতে দেখছেন, আমার আম্মা পাঠাইছে যে ওই অর্ধেকটাই। তো এখানে আমি প্রথমে একটু জিরা ফোড়ন দিয়ে দিছি, তারপরে আমি আদা রসুন বাটা দিয়ে তারপরে পেঁয়াজ কুচি এগুলো দিয়েই রান্না করব, যেভাবে প্রতিদিন রান্না করে। তো যা বলতেছিলাম, হঠাৎ উনতিরিশ তারিখ, তখন মে মাসের উনতিরিশ তারিখ, হঠাৎ ভোরবেলা তিনটার দিকে খবর আসে যে আমার ছোট ননদ মারা গেছে হঠাৎ করে। তো এই খবরে মানে হঠাৎ আমার জানি কি হয়েছে, বুকের ভিতরটা আমার মনে হয় যে খাকা। আমি সবসময় আমার ননদেরকে ভিডিওতেও বলতাম, আমার ননদদেরকে আমি বোনের মতো জানতাম, ওরাও আমাকে বোনের মতোই জানে। তো সব সময় মানে ওরা আমার বাসা আসে, ও সব সময় আমার বাসায় আসতো থাকতো। মানে আমি মেনে নিতে পারতেছি না ওর অস্বাভাবিক মৃত্যু, মানে হঠাৎ করে যে মৃত্যুটা হবে, তে মানে খুব খারাপ লাগছে। তখনই আমরা ছয়টা বাজে, উনতিরিশ তারিখ ছয়টা বাজে বৃহস্পতিবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তারপর বাড়িতে যেয়ে তারপর ওদিন যেমন ঝড় তেমন বৃষ্টি, কি তুফান জানি তো ওদিন চলছিল। ওই তুফানে সম্পূর্ণ মানে কি অবস্থা, মানে যেন গাছপালা সব ভেঙে চুরে কি অবস্থা হয়ে গেছে, মানে কি যে অবস্থা হয়েছে। আমরা যখন ছয়টার দিকে রওনা দিছি, সাতটা না আটটার দিকে ইয়েতে যাওয়ার পরে সাড়ে সাতটা থেকে এই বৃষ্টি যে শুরু হয়েছে মানে বলার মতো না। বাড়িতে গেছি তখনও বৃষ্টি। এই জীবনে ফার্স্ট আমি মানে ভয় পাই নাই, আমি আপন মানুষ দেখেই মনে হয় আমি লাশটাকে এদিক ওদিক করে দেখছি, তারপরে আবার দোয়ান দোয়াইছে যে ওখানেও আমি ছিলাম। তো এই জীবনে ফার্স্ট আমি মানে কি বলবো, কাছ থেকে মানে সব কিছু দেখছি এটাই। তো যেন আল্লাহ ওকে জান্নাতবাসী করে, আপনারা সবাই এই দোয়া করবেন। তো এই হঠাৎ করে গেছিলাম, আবার একদিন থেকে শনিবারে আবার আসছিলাম ঢাকার উদ্দেশ্যে। আবার আবার ঈদের আগে আগে মানে সাত দিন ইয়া পাঁচ ছয় ছয় দিনের মাথায় মিলাদ দিছিল মঙ্গলবারে। আবার মঙ্গলবারে ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে ভোর তিনটা বাজে রওনা দিছি। তখনও কি বৃষ্টি ঝড় তুফান মানে বলার মতো না, কি যেন এবার বাড়িতে মানে যাওয়া মানে বৃষ্টি নিয়ে মাথায় নিয়ে যাওয়া এরকম হয়েছিল। তো এই আর কি। তো ওদিনও গেছি। এখনও আমার শাশুড়ি কাঁদে, কারণ ছোট মেয়ে, বংশের ছোট মেয়েটাই আগে চলে গেছে, স্বাভাবিক। এই মেয়ে এখনও আমার মনে পড়ে, এখনও আমি মানে মেনে নিতে পারি না, প্রতিদিন আমার মনে পড়ে। মা কি জানে আমি জানি না, প্রতিদিন আমার ওর চেহারা মুখ চোখে ভাসে, কারণ আমার কাছে ছিল তো প্রায় গতবারের আগের বার রোজার ঈদ আমার কাছে করছিল। তাই এই জন্য মানে আমার খুব ওর কথা মনে পড়ে, আর ওর চেহারাটাও আমার মুখের সামনে শুধু ভাসতেছে। তো এই আর কি, যে সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সব কিছু সহজভাবে মেনে নিতে পারি। তো এখন আমার কুমড়ো বা কুমড়োটা মানে মিষ্টি কুমড়োটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিছি দেখছেন। তো এই রান্নাটা এমনি ভালোই হয়েছে, সব খারাপ হয় নাই। তো আমি ওই যে গেছি মিলাদের সময়, তারপর আমি ঈদের পরে আসছি, ঈদের দুই দিন পরে আসছি। ঈদ হয়েছে শনিবারে, রবি সোম সোমবারে নাকি মঙ্গলবারে বাসায় আসছি। তো আর কি এই এইভাবে মানে হঠাৎ করে একটা মানে কি আমার এখনও মনে হয় না ওর যে মৃত্যু হয়েছে। আমার মানে মানে নিতে খুব কষ্ট হচ্ছে, মানে আমি মনে করি এখনও ও বেঁচে আছে এরকম মনে হচ্ছে। তো এটাই ঈদের দিন সকালের ভিডিও। ঈদের দিন সকালে আমার শাশুড়ি খুব কষ্টে ফরজ নামাজ ফজর নামাজ পড়ে কান্নাকাটি করে তারপরে চুলার দুয়ারে আসে, তারপরে এখানে আটার চালের গুঁড়ার কাই করে নিছে। আর এখানে মুগ ডালের মানে আলপা বলে, মুগ ডালের আলপাটা রান্না করছে, এত মজা হয়েছে বলার মতো না, রুটি দিয়ে খাওয়ার জন্য। মানে সুজির বদলে এটা, সুজির হালুয়ার বদলে এই মুগ ডালের আলপাটা করছে।
তো এটাই হচ্ছে আমাদের কোরবানি গরু, এটা দিয়েই কোরবানি দেওয়া হয়েছে। তো কোরবানির আগে আমি একটু ভিডিও করে নিলাম। এখন গোসল করাতে নিয়ে যাবে, তারপরে কোরবানি দেওয়া হবে। তো কোরবানির দিন এই গ্রামে এক আনন্দ কি সবাই মিলে কুটে নেওয়া যায়, শহরে তা করা যায় না। এতে গ্রামে এই আনন্দটা আমরা মিস করি শহরে কোরবানি দিলে। তো সবাই মিলে এখন কোরবানি দেওয়ার পরে কুটে নিব। তো বুড়ি পরিষ্কার করা আছে, নলা পরে সবাই মিলে করলে তো কাজটা সহজ হয়ে যায়। তো আমি নলাটা পরিষ্কার করতে যেয়ে আমার হাতটা ছুরি দিয়ে প্রচুর কেটে গেছে, আর আমি কোনো কাজ করতে পারি নাই।
তো তারপরও যেটুকু করতে পারছি গোস্তগুলো সবগুলো করতে পারছি সবাই মিলে। তো এই তো কোরবানি ঈদের শেষের পরের দিন পরের দিন আমি আমাদের বাড়িতে চলে আসছি, মানে ঈদের তৃতীয় দিনে। তো এ তারপরের দিন আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, মানে ঢাকা চলে আসব। তো তার আগে এই আজকের আগের দিনের আগের দিন বাবা দিবস গেছে। তো বাবা দিবসে আমার বলার মতো কিছু নাই। বাবা হচ্ছে বাবার জায়গা, মা হচ্ছে মায়ের জায়গা। বাবারে বাবা দিয়ে বা মানে মা মায়ের জায়গায়, বাবা বাবার জায়গা। বাবা হচ্ছে আমার শ্রেষ্ঠ বাবা।
তো আপনারা সাপোর্ট করলেন আমি নতুন নিত্য নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা পাবো।
বাবা ছোটোকাল থেকে আমাদেরকে আদর স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে বড় করেছে। অনেক আশা ভরসা নিয়ে ওরা বড় করে।
তো আর কি কিছু বলার নেই, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
যখন মেয়েটা একটা দুর্ঘটনা ঘটায় তখন বাবা মায়ের বুকটা ভেঙে যায় খুব সহজে। তো এই জন্য সবার বাবা যেন ভালো থাকে, সবার মা যেন ভালো থাকে, এটুকুই বলবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।